মাঝরাতে চলে গেলাম মেয়ের বায়না পূরণ করতে। আসলেও এরকম কি মারা হলে এরকমের সন্তানের আবদার পূরণ করতে হয়? আসলেও যখন আমরা এদের বয়সী ছিলাম তখন আমরা বুঝতে পারছি, কিন্তু তখন তো মা হয়েছিলাম না। আসলেও ভাবতাম কেন আমার মারা দেয় না কেন, একটা চাহিদা করলে কেন মারা দিতে চায় না, কেন বা দেয় না, এটা ওটা সেটা বলে। কিন্তু আমার জীবনে আমি অনেক কিছু চাইও আমার মা বাবার কাছ থেকে আমি পাইছি কি না সেটা আমি জানি না, কিন্তু অনেক বাহানা ধরতাম, অনেক চাইতাম, তা জানি না কেন আমি পাইনি। হয়তো বা তাদের অভাব আনাটনের জন্য হয়তো বা সন্তানের পূরণ করতে পারে নাই। তবে সব সময় তার মানুষ একরকমের থাকে না। আসলেও তখন মারা বলতো, বাবারা বলতো এখন টাকা নাই, টাকা হোক পরে কিনে দেবো, এ মাসে না ও মাসে কিনে দেবো। আসলেও তারপরেও মা বাবার উপরে জেদ ধরতো, একটা জিনিস চাহিদা করছি, শখ করছি, কেন মা বাবারা দিচ্ছে না। তবে এখন হাড়ে হাড়ে টের পাই, কারণ আমার মেয়েটা আজ প্রায় 3-4 মাস ধরে আমার কাছে বাহানা ধরছে, আম্মু আমাকে সাইকেল কিনে দাও। যখন পার্কে ঘুরতে যায়, ছোট ছোট বাচ্চারা সাইকেল চালায় বেড়ায়, তার কাছে খুব ভালো লাগে। প্রত্যেকটা দিন আসে আমার কাছে ঘ্যান ঘ্যান can can করবে, আম্মু সবাই সাইকেল চালায়, আমাকে একটা সাইকেল কিনে দাও না কা। আসলেও সাইকেল কিনে দিব, টাকা আরও প্রয়োজন আছে, সব কিছুর প্রয়োজন আছে। একজনের ইনকাম, মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আমরা, হয়তো বা একদিক থেকে চাহিদা মিটাইতে গেলে আর এক দিক থেকে হয় না। তবে মেয়েটা আর সহ্য করতে পারতে এমন কান্না ধরছে, এই অঝড় বৃষ্টি হচ্ছে, দেখেন এত পরিবেশ খারাপ, বৃষ্টির যন্ত্রণায় ঘর থেকে বের হওয়া যাচ্ছে না। সন্তানের আবদার পূরণ করার জন্য বের হয়ে গেলাম এই প্রায় রাত 10টা বাজে। যাই দেখি মার্কেট টার্কেট প্রায় বন্ধর ভাব, কারণ বৃষ্টি হচ্ছে প্রচুর, এত বৃষ্টি হচ্ছে। আর আপনারা বাইরের পরিবেশ তো জানেন, বাংলাদেশের ফেনী, তারপরে কুমিল্লা, এদিকে অনেক বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, চলে গেলাম মার্কেটে আমি এবং আমার মেয়েটাকে নিয়ে, আপনাদের ভাইয়াও আছে। তো কি আর করা আছে, সন্তানের আবদার পূরণ করতে গেলে তো তাদের আশা মেটাতেই হবে, যত কষ্টই হোক মা বাবার, কিন্তু সন্তানের খুশি তো করতেই হবে। তো যাই হোক, এই পিঙ্ক কালারের সাইকেলটা আমাদের সবার পছন্দ হলো, আর আমার মেয়েটা তো দেখে অনেক খুশি হয়ে গেল। তো যাই হোক, দাম দরাদরি করে আমরা এই পিঙ্ক কালারের সাইকেলটা নিয়ে নিলাম। তবে সাইকেলটা আমার মামনির জন্য কেমন হইল সবাই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এদিকে আমার মেয়ে চালায়ও দেখতেছে, দেখি ও নাগল পায় কিনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।